এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার ডিএমপি কামরাঙ্গীরচর থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আজকে আজকে যে এই একটি আসামি ধরা পড়লেন বা গ্রেপ্তার করলেন, এই যে স্বর্ণ যারা ব্যবসা করেন কামরাঙ্গীরচরের বিশাল বড় এরিয়া একটি কামরাঙ্গীরচর, এখানে একটি স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করা হয়েছে, তার কাছে চাঁদা চেয়েছিলেন এবং তারা কিছু চাঁদাও দিয়েছিলেন। এখন তাদের ভিতরে একটা সংগঠন হয়েছে, এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে আসছে। এই যে লোকটাকে আজকে গ্রেপ্তার করলেন, এর সম্বন্ধে আপনারা কিভাবে কিভাবে কাজগুলি করলেন? এরা তো মানে ভয়ে ছিল ব্যবসায়ী যারা, তা আপনারা যে কাজটি করলেন যথেষ্ট সুনাম পাওয়া গেছে, একে কিভাবে ধরলেন এই বিষয়টা আমাদেরকে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, কামরাঙ্গীরচর থানা এলাকায় স্বর্ণ ব্যবসায়ী সজলকে গুলি করে স্বর্ণ নিয়ে যাওয়ার পর হইতে জনৈক মাসুম এ হচ্ছে বিভিন্ন ব্যবসায়ীর কাছে ওই স্বর্ণ ডাকাতির কথা ভয়ভীতি দিয়ে চাঁদা চাওয়া শুরু করে। প্রথমত স্বর্ণ ব্যবসায়ীরা আমাদের নোটিশই আনে নাই। আমরা যখন গোপন মাধ্যমে জানতে পারি যে এই নাম্বার দিয়ে তাদের কাছে টাকা চাওয়া আছে, আমরা স্বর্ণ ব্যবসায়ীদের ডাকি। ডাকার পরে তাদের জিজ্ঞাসা করি, আমরা তাদের অভয় দিই। দেওয়ার পরে তারা নাম্বার আমাদের কাছে দেওয়ার পরে আমরা কাজ শুরু করি। লালবাগ জোনের এসি স্যার এবং আমি দুইজনে আমরা এই নাম্বার দিয়ে কাজ করতে যেয়ে আমরা যেটা জানতে পারছি সেটা হলো, মাসুম প্রথমত চোরাই মোবাইল সিম শো কেনে। সিম শো কেনার পরে এই সিম দিয়ে, চোরাই সিম দিয়েই সে প্রতিনিয়ত টাকা চাইতে থাকে এবং ভয়ভীতি হুমকি প্রদান করে, যার জন্য তার ধরা খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল। তো এক পর্যায়ে যে কোনো অপরাধী অপরাধ করলে একটা ভুল করে, তার একটা ভুলের সে ভুল করার মাধ্যমে আমরা তার ছবি পাই। ছবিটা পাওয়ার মাধ্যমে আমি এবং এসি স্যার সহ আমাদের থানার সাব ইন্সপেক্টর আবু বকর সিদ্দিক, আলামিন সবাই আমরা তার পিছু নেই। দীর্ঘ দুই তিন দিন চেষ্টার পরে যাক আল্লাহর রহমতে শেষ পর্যন্ত আমরা সফলতা অর্জন করি, তাকে ধরতে সক্ষম হই এবং যার ফলে স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস আসছে এবং স্বর্ণ ব্যবসায়ীরা সবাই সন্তুষ্ট।
কামরাঙ্গীরচরে তিনটি ওয়ার্ড, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন নং ওয়ার্ডটি, এই তিনটি ওয়ার্ডের ভিতরে প্রায় প্রতিদিনই লেনদেন হচ্ছে ব্যবসায়ীদেরকে, এবং এই ব্যবসায়ীদের সচেতনমূলক কিছু বলার আপনার আছে, বা ব্যবসায়ীর পাশাপাশি যারা এখানকার স্থানীয় বা যারা ভাড়া থাকে, এই তাদের ব্যবসা পাশাপাশি অনেকে অনেক কিছুই করেন, তাদেরকে সচেতনমূলক বলার কিছু আছে আপনার? আপনি তো অফিসার ইনচার্জ কামরাঙ্গীরচর থানার।
অবশ্যই বলা স্যার, প্রথমত আমি বলতে চাই যে যদি কারোর মোবাইল হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাৎক্ষণিকভাবে তাকে সিমটা উঠাই নেওয়ার জন্য, কারণ তা না হলে এই সিম দিয়ে অপরাধ সংগঠিত হচ্ছে, যার দরুন এই অপরাধ সংগঠিত হওয়ার ফলে আমরা যার নামে সিম আছে হয়তো তাকে আমরা খোঁজ করি, যার যার পরিপ্রেক্ষিতে সমস্যা হয়। তো প্রথমত সিমগুলো উঠাই নেওয়ার জন্য আমি প্রথমত আমার কামরাঙ্গীরচরবাসীকে বলতে চাই, যদি কখনো কোনো মোবাইল হারিয়ে যায় বা মোবাইল চুরি হয়ে যায় তাহলে তাৎক্ষণিকভাবে তার সংযোগ সিমটি উঠাই নেওয়ার জন্য, কারণ এই সিম উঠায় না নিলে এই সিম দিয়েই অপরাধীরা অপরাধ করার অপরাধ কাজ সংগঠিত করে, যার ফলে এই অপরাধ করার পরে অপরাধীকে খুঁজে পেতেও সমস্যা হয়। দ্বিতীয়ত, যদি কারোর কাছে কোনো চাঁদা বা কোনো কিছু দাবি করে, ফার্স্ট অফ অল পুলিশকে জানানোর জন্য, কারণ পুলিশকে না জানাইলে এটা পুলিশের অজ্ঞাত থাকলে এটা অপরাধটা নিবারণ করা পুলিশের পক্ষে সম্ভব। আমি সবসময় কামরাঙ্গীরচর জনগণের সাথে আছি, থাকবো এবং সমস্ত অপরাধ যদি আমার নলেজে আসে তাহলে আমি আমার একশো একশো পার্সেন্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করব তাকে ধরার জন্য। আমি কামরাঙ্গীরচরবাসীদের একটি কথা বলতে চাই, যদি কেউ কারোর কাছে কোনো চাঁদা দাবি করে বা কোনো অপরাধ সংগঠিত এসে জানেন, তাহলে আমাদেরকে জানার জন্য আপনার নাম পরিচয় সব কিছু গোপন থাকবে, আর আপনারা জানানোর ফলে আমরা অপরাধটা নিবারণ করতে সক্ষম হব। কোনো ভয় না পেয়ে আমাদেরকে জানালে আমরা সার্বিক নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব এবং আপনার পরিচয়, নাম, ঠিকানা, পরিচয় সব কিছুই গোপন থাকবে ইনশাল্লাহ। কামরাঙ্গীরচরবাসীর কাছে আমার অনুরোধ যে যে কোনো ঘটনা ঘটলে আপনারা সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করবেন, যাতে আমরা সঙ্গে সঙ্গে আইনগত ব্যবস্থা নিতে পারি। আর আমরা সার্বক্ষণিক আপনাদের সাথে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
মাসুম চাঁদাবাজি যাদের কাছে চেয়েছে, এই মাসুমকে ধরার পর থেকে, গ্রেপ্তার করার পর থেকে আপনাদের যথেষ্ট সুনাম অর্জন হয়েছে, সাধারণ ব্যবসায়ী থেকে না একদম সব শ্রেণী পর্যন্ত। এই ব্যাপারে আপনার কি মতামত? এবং এই কাজটি যে করেছেন, এই গ্রেপ্তার করেছেন, গ্রেপ্তার করার পর ব্যাপক সাড়া পেয়েছেন, এই এইভাবে যে আপনারা যে অ্যাক্টিভ, এই ব্যাপারে জনগণ যথেষ্ট সুনাম অর্জন করেছে, এই বিষয়ে আমাদেরকে একটু বলুন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহর অশেষ রহমতে আমরা গ্রেপ্তার করার পর হইতে স্বর্ণ ব্যবসায়ী সহ বিভিন্ন ব্যবসায়ী তারা অনেক সন্তুষ্ট হয়েছে এবং এসে আমাদের কাছে এই সন্তুষ্টি প্রকাশ করেছে। এর জন্য মহান আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আর আমরা এই জন্য আরও বলতেছি যে ভবিষ্যতে যদি এই ধরনের কোনো তথ্য তাদের কাছে থাকে আমাদেরকে জানাইলে আমরা বাকিটাও ইনশাল্লাহ আইনগত ব্যবস্থা নিতে পারবো এবং যত সম্ভব তাড়াতাড়ি আমরা এটা আইনগত ব্যবস্থা নেব। মাননীয় উপপুলিশ কমিশনার লালবাগ মহোদয়, অতিরিক্ত উপপুলিশ কমিশনার লালবাগ মহোদয়, সহকারী পুলিশ কমিশনার লালবাগ জোন স্যারের নেতৃত্বে এবং তার দিক নির্দেশনায় এবং সহকারী police commissioner Lalbagh zone sir সার্বক্ষণিক আমাদের সাথে একত্রে আমরা গ্রেপ্তার করতে যে পারছি, এই জন্য শুক্রিয়া এবং স্যারদেরকে অনেক ধন্যবাদ।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমার কামরাঙ্গীরচরের বাসী সকল প্রকার জনগণের পক্ষ থেকে ধন্যবাদ, ডিএমপির পক্ষ থেকে ধন্যবাদ, তথা মাননীয় পুলিশ কমিশনার স্যারের পক্ষ থেকেও ধন্যবাদ।